এই মা, চা করো নাই?
হ্যাঁ করছি চা।
লাল চা, লাল চা, লাল চাই করো।
লাল চা করবো? আমি তো দুধ চা করছি।
আচ্ছা করো, আমি লাল চাটাই খাই বেশি।
আচ্ছা ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা স্পেশাল হতে চলেছে, মানে আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজো, মানে আজকে তিন দু বছর করা হয়ে গেছে, এটা নিয়ে তিন বছর, তিন বছর হলে উদযাপন দিয়ে দিতে হয়, এর জন্য আজকে ঠাকুরকে মানে উদযাপন হবে, এর জন্য আজকে আয়োজন করা হয়েছে কিছু। আর এখানে আমি চা বসিয়েছি, মানে চা বসিয়েছি, দুধ মানে গরম হচ্ছে, চা করব। আর ওই যে ওই জায়গাটাই হচ্ছে কি মানে রান্নাটা হচ্ছে, দেখতেই পেরেছে। আর আলুর দম করছে, আর রাইস করছে, আলুর দমটা হয়ে গেছে, আর রাইস মানে চাল বসিয়েছে। আর সকালে আমাদেরও রান্না হয়ে গেছে। এবার জলটা দুধটা উতলাচ্ছে। এই যে আলু ভাজা, পটল ভাজা, ডাল, মুগের ডাল করা হয়েছে। এই দেখো মুগের ডাল। এই দেখো দুধ উতলিয়ে কতখানি দুধ পড়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলছিলাম তখন। চিনি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, কেন দুধটাওই হবে, চিনিটাও গলে যাবে। এ দেখো বন্ধুরা, আমার চা করা হয়ে গেছে। আর এক মানে আরেক কাপ নিয়ে গেছে ছোটকা, চা খাবে বলে। এখানে পুজোর আয়োজন চলছে, যে নাড়ু নাড়ু করছে এখানে না, তিলের নাড়ু এটা। ও মা নিয়ে নাও চাটা।
কার্তিকের জেঠিকে দাও, উপোস করে আছে মনে হয়।
কর্মকালকে দিয়েছো?
আমি চা আমি কাজু নিয়ে নিয়ে খেয়ে নিয়েছি। এই যে নাড়ু বানাচ্ছে, এটা হলো নারকেলের নাড়ু, এটা তিলের নাড়ু।
জলটা কিসে দেবো?
বড় না ছোট?
জল দেবো।
এ দেখো বন্ধুরা কত জল এই জায়গাটায় পুরো। আমার যারা যখন চান করতে এসেছিলো ওই দিকে অনেক দূরে জল ছিল, এখন এখানে জল পুরো সামনাসামনি জল। আর হলো অত দূর যেতে হবে না। আর আমার গঙ্গায় নামতে ভয় লাগে।
জলে দেখো ঢেউ খাচ্ছে, পুরো ঢেউ খাচ্ছে। কি তুমি তুমি নামো আগে, অত দূর তো এখানেই তো চান করে নিলে হবে, ওখানে যাবো নাকি? বাবা আমি নামবো না, আমি অত দূর যাবো না, আমার ভয় লাগে। এই দেখো তোমাদের দাদা ভাই নামছে, দেখো
কষ্ট ধপ করে পড়ে না।
দেখে নেবো, স্লিপ আছে দেখে যাবেন। দেখো তোমাদের দাদা ভাই নেমে গেছে চান করতে।
আস্তে আস্তে।
এ দেখো বন্ধুরা, আমি গঙ্গার থেকে চান করে চলে এসেছি। মানে পুরো সমুদ্রের মতন ঢেউ দিচ্ছে গঙ্গার মধ্যে, জানো না তো। পায়ের মধ্যে যখন জলের বাড়িগুলো লাগছে হেভি লাগছে। আর যে চান করে উঠেছি না, ঠান্ডা লাগছে, শীত করছে, আমার তো মানে কাঁপুনি উঠে গেছে ঠান্ডায়। আর এই যে ছোটোটাকে খাওয়াতে বসেছি, মাথা বাসানো হয়নি, সিঁদুরও পরা হয়নি, শুধু কোনো রকম ড্রেসটা ছেড়ে নাইটিটা পরে নিয়ে ওকে খাওয়াতে বসিয়েছি। আর ওই যে ওই দুইজন ওরা বসে আছে, ওরা খাবে। এই বাবা, এ দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি কাপড় পরে কোনো রকমভাবে, এরকমভাবে একটু সেজে নিয়েছি। আর চোখটা না কি হয়েছে কি জানি জ্বলছে খুব। আর কেউ বলবে আমি ঘর গুছিয়েছি, ঘর গুছিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, কি কেউ বলবে না, কারণ ঘরগুলো পুরো অগুছালো হয়ে আছে। পুজো বাড়িতে, পুজো কেন, যে কোনো অনুষ্ঠান বাড়ি মানেই নোংরা, আর কিছুই না। অনুষ্ঠান বাড়িতে দেখবে বেশি নোংরা হয়, যত গুছিয়ে রাখো গুছিয়ে থাক, কোনো কিছু গুছানো থাকে না। তাহলে চলো ওই ঘরে যাই, ওই ঘরে পুজো শুরু, মানে শুরু কি এই মাত্র গেল। দেখতে হবে না, আরে পড়বো দেখিস। মামাম, এই মামাম, ও তাকাবে হলো বদমাস। ওই প্রসাদগুলো খুল।
তাহলে দেবো।
ভাত খাইনি আজকে।
সুবিধা হবে। হ্যাঁ, নমো বিষ্ণু, হ্যাঁ বল, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হয়েছে? হাতটা ধুয়ে নাও। হ্যাঁ, এবার দুজনে জলে হাত দাও, এরকম জলেতে, ওই জলেতে। হ্যাঁ, একটু এগিয়ে নাও, ভালো সুবিধা হবে। নিচে নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধুনং কুড়ো কাবেরী জল সংহিতং কুরুম। হাতের জল নাও, ডানাতে।
জল নেবো?
হ্যাঁ, তুমি তোমার ওটা না, ডানাতে, ডানাতে। হ্যাঁ, ঠিক না, তুমি নাও, গলায় হাত দাও। নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গত পিবা যৎসরেত কুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি। নম সূচি, নম সূচি, নম সূচি। মাথা জলটা ছিটিয়ে দাও, হাত জোর করে বলো নম সর্বমঙ্গলং মঙ্গলং বরদা বরং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণ্যে কারে মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যেষু নম মাধব নম মাধব নম মাধব। দুজনে ফুলটা ধরো, নম জলে চলি, জলের মধ্যে, জলের মধ্যে। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে রাজনে সম্ভবে জয়াবকিনং ওম ফর্সা। ফুলের জলটা ছিটিয়ে দাও, এখানে জল ছিটিয়ে দাও। হ্যাঁ, নিয়েছো, ওটা দাও, এই যে ধরো, ধরো। নম গন্ধদ্বারাং দুরাদর্শং নিত্যপুষ্টং করিষিণী ঈশ্বরীং সর্বভূতানাং তমস্য ভয়নং অনিনং গন্ধেনং চয়াবকিনং ওম ফর্সা। ফুলে চয়ন করে দাও, সব মিশিয়ে দাও। হয়েছে? এবার কোষাকুষিটাকে এইভাবে তোলো, তুমি নিয়েছো, দিয়ে ওই এই আঙুলটা দিয়ে, এই আঙুলটা দিয়ে, এই এই আঙুলটা দিয়ে একটা মাতৃকার এরকম ব, এখানে ব জল দিয়ে
আরে আগে গুঁড়ো করে তারপরে হচ্ছে কি হলো তোমার জল দিয়ে করতে হয়।
আরো আগে ব করেছো, এই বয়ের পাশ দিয়ে না, এই যে দেখাচ্ছি, এই ব করেছো, এই বয়ের পাশ দিয়ে গোল করো, গোল করেছো, গোলের পাশ দিয়ে বক্স করো, এই বক্স নিচে দিয়ে ওখানে রাখো, এটা ভরো, বলো নম ব্রহ্মণ্য ভাস্করে বিষ্ণু তেজস জগতম সুবিত কর্মদাহিনী এহি সূর্যং সহস্রাংশ তেজ রাশি অনুকম্পং মং ভক্তং এসো অগ্রং ভগবতে শ্রী সূর্যাভৈ নমঃ। এখানে দিয়ে দাও,
ছেড়ে দাও না, ওদের হয়ে যাক পুজো, ওরা করে নেবে।
পূর্ব পূর্ব করে পূর্ব ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ নিয়েছো, হ্যাঁ ঢেলে, হ্যাঁ হাত জোর করে বলো নম জবা কুসুম সংকশং কাশ্যপিয়ং মহাদ্বিতং ধন্তরং সর্বপাপং কোন তস্মিন দিবাকরং এসো অগ্রং ভগবতে শ্রী সূর্যাভৈ নমঃ।
দেখেছো তো কার্তিক দাদার হ্যাপি বার্থডে হচ্ছে।
এটা কার্তিকদের হ্যাপি বার্থডে, এটা তোমার হ্যাপি বার্থডে না কিন্তু।
ওং দ্বার দেবতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ কুর্মা ভৈ নমঃ। এ সচন্দন গন্ধ পুষ্পং ওং মাতিকং মহাভাগে
এখন বাজায় না বাবা,
শুরু করবো না তো।
গৌরহৃদয়ং নন্দনং দেব সেনাপতি শিবং বাঞ্ছনং দেবং এষ সচন্দন গন্ধপুষ্পং পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কার্তিকায় নমঃ। দিয়ে দাও। আবার না, ঠিক আছে, হাত জোর করে নম সর্বমঙ্গল মঙ্গলং শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী ভৈ নমঃ।
পরে দিতে বললো।
নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং।
দা দাও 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 দাও।
বাবুটা তো ওই কোথায় রাখলো বাবু, নারকেল ছুলবে যে ওইটা রান্না দোকান ঘরে দেখ যা, ওই ঘরে সামনে দেখ।
কেন বের করে দেবো?
হ্যাঁ গোয়াল ঘরে।
লুজগুলো আনতে হবে। তেল পড়েছে।
সব কটা তেল পড়েছে।
মানে
হয়েছে, দাও, ভেঙে দাও।
এইটা নিচেটা কত ইঁদুরে বার করে নিয়ে আনছিল।
হয়েছে, এবার চুপ করো।
উপরটার মধ্যে আছে, কালকে নামাবি, নামায় তো গাছতলা রেখে দেবে।
পুজোটা হচ্ছে, চুপ কর।
কালকে নামাবি।
ঠাকুমা একটু সরেই দাঁড় করো। হ্যাঁ।
হ্যাঁ।
এইভাবে।
ওই যে ঘিটা।
জানলা মাল্লা খোলা।
খোলা, সব খোলা।
ব্যাস ব্যাস, ঠিক আছে।
এক্সস্ট ফ্যানটা
আর যাবে না, যাবে না তো?
ফ্যানটা চালানো।
চালিয়ে দাও।
হ্যাঁ, ঠিক আছে, যাবে না, ব্যাস।
একটু তারপরে ভাজবো, ভাজবো, তারপরে না। হ্যাঁ, হ্যাঁ, ভাজবো, তারপরে তারপরে
যথেষ্ট বেলপাতাটা নিয়ে ওইদিকে।
কেন, তুমি রাইস কোনোদিন করোনি?
হ্যাঁ, করেছি।
তাহলে তুমি জানো না এগুলো আগে ভাজে?
বিরিয়ানি করি না, রাইস করছি।
ওম প্রজাপতি শ্রী গায়ত্রী ছন্দ।
বিরিয়ানি করি না, রাইস করেছি, তারপরে আগে ওরা প্রায় রাইস করতো, বিরিয়ানি করে। পিসা মশাইকে দিয়েই তো
পিসামশাই খেয়ে নাও না।
না না,
প্রজাপতি
পরে খাবে, একসঙ্গে খাবে, পরে খাবে।
তিনটে বাজে, তিনটে হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে।
বলছে পরে খাবো, সবার সঙ্গে খাবো।
মানুষ তো খেয়েই মরে, না খেয়েই মানুষ মরে।
আগেকার লোক মরতো।
না না, আগে দিয়ে খেয়ে নাও, ফালতু এত লেট করবে কেন? তিনটে সাড়ে
আমি বললাম যে তোমার শরীর ভালো না,
না খেয়ে মরেছে।
হ্যাঁ, তারপরে।
যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। ওম প্রজাপতি শ্রী গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ভৈ নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দাত্রী সাহা সদা নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দাত্রী সাহা সদা নমঃ। ওম জয়ন্তী।
মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দাত্রী সাহা সদন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দাত্রী সাহা সদন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দাত্রী সাহা সদন।
ওই চেয়ারটা দাও।
নাকটা মুছে না, তুতুনের কাছে কি যাও, নাক দিয়ে অ্যাপ হচ্ছে।
দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে, আর এই যে যজ্ঞও হয়ে গেছে,
হ্যাঁ শনিবার তো
জল দিয়েই করে
এইটা নিয়ে আবার বারান্দায় রাখতে হবে।
ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, যজ্ঞ করেছে না।
তোমার পেটে দিয়ে হয়ে যায় তারপর।
বন্ধুরা এই মাত্র আমাদের খাওয়া দাওয়া হলো, এখন হলো সাড়ে চারটে বাজে, আর এখন আবার রান্না হচ্ছে। এক ঠাকুর মশাই রান্না করে গেছে, আবার আরেক ঠাকুর মশাই রান্না করছে। একে তো সবাই চেনো, আর বলার কিছু নেই, কেননা একটু মানে শর্ট পড়ে যাবে, এর জন্য আবার রান্না হচ্ছে। রাইস করবে, আবার আলুর দম করবে, মানে দুটোই করতে হবে। এখনও কাউকে প্রসাদ দেওয়া হয়নি, প্রসাদ দেওয়া হবে, কেন এটা হয়ে যাক তারপরে সবাইকে একেবারে দেওয়া হবে প্রসাদ। আর এইখানটায় গান চলছে, এই দেখো। আর এই দিদির বাড়িতেও পুজো হয়েছে, ঠাকুর পুজো হয়েছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই ঠাকুরটা।
তোর বরের ফোনটা কোথায় রে?
আমি জানি না।
তোর বরের ফোন থেকে চলছে দেখ, দূরে মনে হয় ফোনটা ইয়ে হচ্ছে।
এই দেখো লুচি করছে, এ হলো কার্তিকের মা। সরো দেখি, সাইড দাও। এই দেখো পুজো, কালকে এই ঠাকুরটাকে ফেলে গেছে। কার্তিকের মা আবার ভয় পেয়ে গেছে যে দরজাটা ধাক্কা মেরেছে। এই দেখো প্রসাদে, দেখো গোপালটাকেও সাজিয়েছে খুব সুন্দর করে। আর এই দেখো কোথায় ওটা,
এই যে এটা পিঠেও দিতে হয়
এই দেখো পিঠে। আমরা হলো পিঠে খাই শীতকালে, ঠাকুর খাবে হলো শীত, শীত পড়েই গেছে অবশ্য, আধা শীত আধা গরম।
বলে আগে কার্তিক খাবে তারপরে আমরা
আগে কার্তিক খাবে, তা আগে কার্তিক খাবে আর কার্তিকের মা খাবে তারপরে।
একটু জল দাও তো সোমা।
ওই বোতলে জলটা দে, ভালো জলে।
এই ঘরে যাবে আস্তে করে, মেয়ে ঘুমাচ্ছে।
তোরা কি করছো?
চা বসালাম, এটা গুছিয়ে রাখছি, নাহলে তোরা বাটির হাত পা হয়ে যায়।
ওই তো বসিয়েছে।
দুধ চা করো, মেসো খাবে, মেসো একটু খাবে তো।
আরে দুধ চাই বসিয়েছি। মেশো হয় তোমার?
মেশো না পিসা?
পিসে পিসে হবে।
বলো, ওই একটা বললেই হলো।
একটা বললেই হলো।
কে রে এইগুলো সব আসেন, এগুলো এখানে রাখছে কে?
ওই যে
কে এটা? কি এটা তুলসী মন্দির না? এটা কি তোমার বসার জায়গা?
আমি কি করে জানবো এটা?
তোমার চোখ নেই? এটা মন্দির।
দেখ কি করছিস, জল দাও, একটু জল দিয়ে মতো।
এর মধ্যে জল দিয়ে দিয়ে দাও।
সর্ষের তেল দিলে ভালো স্বাদটা পাবো। ও যাই হোক কি করতে
ঠিক আছে।
দাও, সর্ষের তেল দিলে না কেন?
ও তো বেশিরভাগ রিফাইন তেলে কাজ করে, ও সরষের তেলে কমই কাজ করে।
আর সরষে নষ্ট করবি তেলটাকে, এই জন্যই করলাম, নাহলে সরষে তেলই করতাম।
নষ্ট হয় নাকি? ওগুলো কাজে লাগে। বাবা এই বাড়িতে সব কাজের লোক আছে,
কাজের লোক।
এবার দইটা দে, এ দইটা দাও, দইটা দাও,
চাল মগজটাই তো দিলে, এটা চাল মগজ ছিল না ওটা?
হ্যাঁ, দইটা সব দিয়ে দেবো।
সব দই দিলে টক হবে না?
মিষ্টি হবে না, কারণ মিষ্টি আর টক দুটো কম্বিনেশন
কি করছিস দে।
সব দিস,
তুমি চুপ করো, দাদা ভাই দাদা ভাই মতন ঠিক রান্না করবে। তুমি চুপ করো, ও ঠিক ওর মতন ও রান্না
তুমি বলতে যাবে না, তোমার কিছু বলতে হবে না। ও তো
আমি কিছু বলিনি।
করবে।
Side side.
মা বলছে এটা দিয়েছিস ওটা দিয়েছিস।
শিখবে করে, শিখবে করে
মার বয়স চলে গেছে।
আর একটু বাড়া দে,
নাতি বুঝে একটু বাদ বাড়াচ্ছি।
একটু হালকা বাড়া।
আর একটু বাড়া দে, তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দই দিয়েছো, দইটা ফেটে যাবে না, বেশি বাড়াস না।
ব্যাস।
এগুলো কিসের জন্য আমরা আলাদা রাখছি?
ওটা ফেলে দে, ওটা রেখে দে, ঘরে রেখে দে।
একটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল দাদা ভাই, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল, দিচ্ছ
হ্যাঁ দিয়েছি, এই তো এখানে আছে তো।
এইটা কাশ্মীরি লঙ্কা নয়, এইটা কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা নাই মনে হয়।
লাগবে না তো লঙ্কা।
আস্তে আস্তে কর, ছোট আর পারলে ছোট খুন্তিতে কর, অত বড় করে করলে অসুবিধা হবে।
না? হালকি লাল ভাজা হয়ে গেছে।
গোবিন্দদা আর এসে ছুটকি তো ও এখানে থাকে না।
গোবিন্দ নেই,
না ও নেই, ও বাড়ি নেই।
হ্যাঁ পা ভাঙাতে, হ্যাঁ তো পা পা ভাঙাতে থাকবে না।
এটা তো সুবিধা। এটা যা ছুরি, এটা কাটতো, পিস পিস কাটতো।
এ দেখো বন্ধুরা, আমি আবার রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়ি যাচ্ছি, এলো প্রসাদ নিয়ে যাচ্ছি। আর আমার দাদুর বাড়িতে দেব। এই যে এটা একটা নিয়েছি, একজনের বাড়ি যাবে আর একজনের বাড়ি যাবে। এই যে আর দেখালাম না, দেখালাম মানে তোমাদের তো দেখিয়েছি কি হয়েছে না হয়েছে। এ দেখো ভিতরে ঢুকিয়ে দিয়েছি। বাবারে, এটা তোমাদের দাদাভাই হলো যখন কাজে যায় তখন এই ব্যাগটা নিয়ে যায়, ব্যাগটা আবার নিয়ে আসতে হবে। আর উন্নাটা নিয়ে নিই। আর আমাদের এখানে গান চলছে তো, মানে আওয়াজ আসে, গানের আওয়াজটা আসবে। তাহলে আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা।